হ্যালো, ইএমএস চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো অনেক দিন পর আমি একটা ডিজিটাল ওয়েট মেশিনের ওপর ভিডিও করছি। নতুন MCOTECH কোম্পানির ডিজিটাল ওয়েট মেশিন, দুশো কেজি ক্যাপাসিটির। এটার প্ল্যাটফর্ম সাইজ আছে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, ঠিক আছে। আর এই মেশিনটা দুশো কেজি ক্যাপাসিটি, মানে এটা দুশো কেজি অবধি যাবে এর ওয়েটটা। তো এই মেশিনটা স্টার্ট করে দেখাচ্ছি, এটা নতুন মেশিন, ঠিক আছে। তো মেশিনটা দু বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছর ব্যাটারি ওয়ারেন্টি আছে। তো MCOTECH কোম্পানির ডিজিটাল ওয়েট মেশিন, ঠিক আছে। মেশিনটা স্টার্ট করলাম। প্ল্যাটফর্ম হচ্ছে স্টিলের, বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি ও সরকারি লাইসেন্স পেপার সহ। তো কারোর যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারো আমার সাথে। নিচে আমি আমার মেল আইডি দেবো, মেল আইডিতে কন্ট্যাক্ট করতে পারো। দু কেজি ওয়েট একদম প্রপার দেখাচ্ছে, ঠিক আছে। তো পিছনের ব্যাক গ্রিলটাও মজবুত আছে, পোল স্ট্যান্ড আছে, এবং এই পোল স্ট্যান্ডটা হচ্ছে ভ্যারিয়েবল, মানে অ্যাডজাস্টেবল, আমি ইচ্ছা মতো হাইট কমাতে বাড়াতে পারি, ঠিক আছে। তো এবার আমি আমার ওয়েটটা দিয়ে দেখাচ্ছি, আমার ওয়েটটা মেপে নিই একটু। সাতষট্টি কেজি পাঁচশো, মানে সাতষট্টি কেজি চারশো ধরছি, ঠিক আছে। যাই হোক, জামা প্যান্ট পরে আছি। তো কারোর যদি লাগে, প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আসব। Thanks for watching, bye.